আসসালামু আলাইকুম সবাইকে, আমি শখের গল্প থেকে সাদিয়া বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আজকে বানিয়ে নিব ভাতের মাড় দিয়ে পুডিং। ভাতের মাড় দিয়েও যে পুডিং হতে পারে এই কথাটা শুনে আপনারা নিশ্চয়ই অবাক হয়েছেন। আমিও কিন্তু অবাক হয়েছিলাম যখন প্রথমবারের মতো শুনেছিলাম যে ভাতের মাড় দিয়ে পুডিং বানানো যায়। তো চলুন এখন আমরা বানিয়ে নিই ভাতের মাড় দিয়ে পুডিং। তো এখানে আমি প্রথমে ভাতের মাড়টি ছেঁকে একটি পাত্রে নিয়ে নিচ্ছিলাম। ভাতের মাড়টাকে ভালো করে ছাঁকা হয়ে গেলে এখন চুলায় দিয়ে মিডিয়াম আঁচে ভালো করে জাল দিতে হবে। ভাতের মাড়টি জাল হতে হতে আমরা এখন আগার আগার পাউডারটি নর্মাল পানি দিয়ে ভালো করে গুলে নিব। তো এই তো আমার এখানে ভাতের মাড়টিও ভালো করে গরম করা হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো চিনি। এখানে চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। তারপর দিয়ে দিব হচ্ছে গুলে রাখা agar agar powder. Agar agar পাউডারটি দিয়ে দেওয়ার পর এটিকে ভালো করে জাল দিয়ে দিব। ভাতের মাড়টি জাল হতে হতে আমি এখন গাজরগুলো ভালো করে কেটে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি এখানে গাজরগুলো লম্বা লম্বা করে চিকন চিকন করে কেটে নিয়েছি। আপনারাও কিন্তু ঠিক এরকমভাবে কেটে নেবেন, মোটা করে কাটলে কিন্তু খেতে একদমই মজা লাগবে না। তো এই তো আমার এখানে ভাতের মাড়টি ভালো করে জাল দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন কেটে রাখা গাজরগুলো দিয়ে দিব। আমি কিন্তু এখানে সম্পূর্ণ গাজর ব্যবহার করিনি, আমি এখানে হাফ গাজর ব্যবহার করেছি আর হাফ গাজর রেখে দিয়েছি। আমি এখন একটি বক্সে প্রথমে বাকি যে গাজরটা ছিল সেই গাজরটা সাজিয়ে দিয়ে দিব। এতে করে কিন্তু পরিবেশনের সময় অনেকটাই সুন্দর লাগবে। গাজরটি সাজিয়ে দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিব ভাতের মাড়টি। ভাতের মাড়টি দিয়ে দেওয়ার পর এটিকে ভালো করে ট্যাপ করে নেব যাতে এটি ভালো করে সেট হয়। আপনারাও কিন্তু ভালো করে ট্যাপ করে নেবেন, আর নাহলে কিন্তু এটি ভালো করে সেট হবে না। ভালো করে ট্যাপ করা হয়ে গেলে এটিকে আমরা এক থেকে দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। এক থেকে দুই ঘন্টা পর ফ্রিজ থেকে এটিকে নামিয়ে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার ভাতের মাড়ের পুডিংটি কতটা সুন্দর করে সেট হয়ে গিয়েছে। এই পুডিংটি দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু এর থেকেও বেশি মজার আর অনেকটাই কিন্তু স্বাস্থ্যসম্মত। আপনারা কিন্তু এটি অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের এটি ভালো লাগবে। এই পুডিংটি কিন্তু ছোট থেকে বড় সবাই অনেকটাই পছন্দ করবে। এই পুডিংটি কিন্তু একবার খেলেই বারবার খেতে ইচ্ছা করবে, তাই আর দেরি না করে আজকেই বানিয়ে ফেলুন ভাতের মাড় দিয়ে পুডিং। তো এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের এটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ঠিক এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।